আসসালামু আলাইকুম জনাব, আমি এসেছি small business idea নিয়ে। বিজনেস small idea বা small business idea, business idea small, যে নামেই বলুন না কেন, ক্ষুদ্র ব্যবসার ব্যবসা। ক্ষুদ্রভাবে কিভাবে ব্যবসা শুরু করবেন তা জানার জন্য ভিডিওগুলি দেখে অভিজ্ঞতা সঞ্চয় করে আয় ব্যয় করবেন। ক্ষুদ্রভাবে ব্যবসা করার নিয়ম হলো, আপনার পুঁজি নেই, নেই বললেই চলে। আপনি নবাবপুরে যাবেন, যে দুই হাজার টাকার মাল ক্রয় করুন ক্ষুদ্রভাবে, প্রাথমিক পর্যায়ে শুরু করুন। আপনার যদি দৈনিক পাঁচশো টাকা ইনকাম হয়, এই টাকা থেকে আপনি পঞ্চাশ টাকা ক্ষুদ্রভাবে রেখে পরবর্তীতে আপনি অল্প অল্প করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। ভিডিওগুলি দেখে মাল, যে সমস্ত পণ্য আপনাদের প্রয়োজন সেগুলাকে আপনারা অর্ডার করে মাল আমি সরবরাহ করে থাকব। আমরা যদি আয় করি ব্যয় করি, তাহলে আমরা উন্নতির চরম শিখরে পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। রাব্বুল আলামিনের দয়ায় আমরা সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করে যাব, কাজ করে যাব। দেখেন, পণ্যের কখনো অভাব নেই, অনেক পণ্য নিয়ে এসেছি বাজারজাত করার জন্য। আপনারা দেখবেন, বিজনেস আইডিয়া নেবেন, ব্যবসা বাণিজ্য শিখে তারপরে শুরু করে দিবেন। ব্যবসা বাণিজ্য যদি আপনারা শুরু করিয়ে না দেন, তাহলে কিভাবে আপনারা সামনের দিকে অগ্রসর হবেন? তাই আমরা আপনাদেরকে কাজে নিয়োজিত করার জন্য, উৎসাহিত করার জন্য এই ভিডিওগুলি ধারণ করে আপনাদেরকে আমরা ছেড়ে থাকি নিয়মিত। আপনি যদি আয় করা না শিখেন, তাহলে ব্যয় কখনো করতে পারবেন না, আপনার সংসারও চালাতে পারবেন না। যদি আপনার কাজকর্ম থাকে তাহলে বেশ ভালো কথা। সবাই তো আর চাকরি করতে পারে না, অনেকের ওই চাকরির যোগ্যতা থাকে না। আপনি যদি এম এ পাশও করেন, দেখেন চাকরি পান না, তখন ঘরে বসে থেকে কী লাভ? তাই আসুন, স্বল্প পুঁজি বিনিয়োগ করে আমরা একাগ্রতা একাগ্রতার সহিত। চলি।